নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যে গল্পটি পাঠ করতে চলেছি সেটি একটি ভৌতিক গল্প, নাম অশরীরীর স্বাক্ষর, লেখক স্বপন বুড়ো। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। সন্ধে অনেকক্ষণ পেরিয়ে গেছে। পল্লী অঞ্চলের পথঘাট কাদায় মাখামাখি। একটি টিনের ঘরে ছোট্ট একটি চায়ের দোকান। ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর টিনের ঘরে সেই শব্দ অদ্ভুতভাবে একটি ঝিমঝিমে আমেজ এনে দিচ্ছে। চার বন্ধু বসে সেই বৃষ্টি ভেজা রাত্রে একটু একটু করে চা খেতে খেতে সান্ধ্য মজলিস জমিয়ে তুলেছে। খেলার খবর, ভুকা মিছিলের বার্তা, ইলেকট্রিক ট্রেনের কাহিনী, সিনেমার নানাবিধ গল্প। অবশেষে আপনা থেকেই গল্পের মোড়টা যেন ভূতের কাহিনীর দিকে এগিয়ে গেল। রক্ত যাদের গরম, জীবনটাকে যারা তুড়ি দিয়ে উড়িয়ে দিতে ভালোবাসে, তারা চট করে ভূতকে বিশ্বাস করতে চায় না। ভূত যেন একটা রসিকতার ব্যাপার। চায়ের মজলিসে গরম পাঁপড়ের মতোই তা মুখরোচক। না হলেও ক্ষতি নেই, কিন্তু গরম গরম পেলে অতি সহজেই সান্ধ্য মজলিসটা বেশ জমে ওঠে। এমনভাবেই চারটি তরুণ বন্ধু ভূতের গল্পে মশগুল হয়ে উঠল। বাইরের দিকে ওদের তাকাবার ফুরসতই ছিল না, কেননা বাইরেটা ছিল বড্ড অন্ধকার। তাকালেও চট করে কিছু একটা চোখে পড়ে না। অনেকক্ষণ ধরেই একঘেয়ে সুরে যে বৃষ্টি পড়ছিল, তাতে যে কোনো মিয়ানো গল্প দিব্যি জমে ওঠে। আর এই তো ছিল সান্ধ্য মজলিসের সেরা অনুপান, ভুতুড়ে গল্প। কাজেই ছেলেরা নিজেদের মধ্যেই যেন মাকড়সার জাল বুনে একেবারে সমাধিস্থ হয়ে গিয়েছিল। এমন সময় হঠাৎ ঘরে এসে ঢুকলো একটা লোক। তার সারা অঙ্গ ঢেকে রয়েছে একটি বর্ষাতি, আর সেই বর্ষাতির দিকে ক্রমাগত জল ঝরে পড়ছে। চার বন্ধু অবাক হয়ে সেই দিকে তাকালো। তাদের মনে হলো যেন কোনো ভূতের গল্পেরই একটি চরিত্র বাইরের ওই সূচিভেদ্র অন্ধকারে ভেদ করে তাদের সামনেও আত্মপ্রকাশ করলো। ওদের বিস্ময় অবশ্য সেইখানেই কেটে যায়নি, কেননা আরও ভালো করে তাকিয়ে ওরা বুঝতে পারল যে আগন্তুক তাদের পল্লী অঞ্চলের কেউই নয়, একেবারে খাঁটি সাহেব। তখন ওদের বিস্ময়ের আর পরিসীমা রইল না। সাহেবটি সরাসরি তাদের কাছে চলে এলো। তারপর ওদের দিকে চোখ রেখে অস্পষ্ট কণ্ঠে প্রশ্ন করল, এখানে হন্টেড হাউস কোথায় আছে?
চার বন্ধু কলেজের পড়ুয়া, তাই বিদেশি সাহেবের সঙ্গে কথাবার্তা চালাতে তাদের কোনো অসুবিধেই হলো না। বন্ধুদের মধ্যে প্রথমে রমিনী কথার উত্তর দিলে, বললে, এই গ্রামের ভেতর মাইলখানিক পথ চলে গেলে একটি বিরাট জমিদার বাড়ি আছে, বহুদিনের পুরনো বাড়ি, কেউ এখন বাস বসবাস ওখানে করে না। তারই দোতলার একটি কামরা আছে। কেন, সেখানে যেতে চাও নাকি? শৈলেশ তার মুখের কথা কেড়ে নিয়ে ফোড়ন কাটলে, হ্যাঁ, সেই নির্জন ঘরে যদি এক রাত কাটাতে পারো তাহলেই ভূতের ঠিকানা ঠিক পেয়ে যাবে সাহেব। এই কথা শুনে সাহেব বিচ্ছিরি গলায় কেমন যেন হেসে উঠল। ক্রমাগত চিৎকার করার পর যেভাবে মানুষের গলা ভেঙে যায়, অনেকটা সেই রকম তার গলার আওয়াজ। সাহেব তারপর ওদের দিকে একবার বাঁকা চোখে তাকালো আর নিজের কোমরে গুঁজে রাখা রিভলভারটি খুলে নিয়ে ডান হাতের চেটোয় ঘন ঘন নাচাতে লাগলো। ওর ধরন ধারণ দেখে চার বন্ধু বড্ড অস্বস্তি বোধ করতে লাগলো। কোত্থেকে এলো এই সাহেব? ওর নিয়তি কি ওকে এই জল ঝড় রাত্রে এই অজপাড়া গায়ে হাতছানি দিয়ে ডেকে এনেছে নাকি? বুদ্ধু রসিকতা করে প্রশ্ন করলে, তা সাহেব, সেই ভুতুড়ে বাড়িতে কি তুমি একাই যেতে পারবে, না লোক আর লণ্ঠন সঙ্গে জুটিয়ে দিতে হবে? সাহেব আর আরেকবার তার দিকে রহস্যময় হাসি হেসে উঠল। তারপর পকেট থেকে নিজের টর্চটি বের করে বাইরের মিশকালো আঁধারের উদ্দেশ্যে যেন আলোর বুলেট ছুড়ে দিলে। সত্যি জোরদার টর্চ বলতে হবে। একটা গাছের মাথায় লোকটার আলোটা গিয়ে পড়ল। কয়েকটা বাদুর ডানা ঝটঝট করে আকাশে উড়ে গেল। যেন আকস্মিকভাবে সাহেব ঘরে ঢুকেছিল, ঠিক তেমনি রহস্যজনকভাবে বৃষ্টির ভেতর সে বেরিয়ে গেল। অনেক দূর পর্যন্ত তার সেই টর্চটাকে জ্বলতে আর নিভতে দেখা গেল। ঘরের ভেতর বন্ধু চারজন অবাক হয়ে বসে রইল। সাহেবকে পোড়ো জমিদার বাড়িতে পাঠানো ঠিক হলো কি না সেই কথাবার্তাই ওরা হয়তো ভাবতে লাগলো। প্রতিবাদ করার সময়ও যে সাহেব দিলে না, এ কথা মনে ওদের সবাইকে নিভৃত অন্ধকারে যেন একটা অজানিত আশঙ্কা ঘনীভূত হয়ে উঠল। চার বন্ধু বাড়ি ফেরবার তাড়াও ছিল না, কেননা তারা গ্রীষ্মের ছুটিতে দেশে ফিরে এসেছে। রাত যতই গভীর হোক বাড়িতে ভাত ঢাকা পড়ে থাকবে জানা কথা। ওরা কিন্তু আরও খানিকক্ষণ বসে থেকে সাহেবের জন্য অস্বস্তি বোধ করতে লাগলো। সত্যি বিদেশি লোকটা যদি কোনো বিপদে পড়ে তবে তো ওরা চারজনই নিমিত্তের ভাগী হয়ে পড়বে। বাইরের মিশকালো অন্ধকারের দিকে তাকিয়ে আর ঝিমঝিম বৃষ্টির কথা ভেবে ওদের মন সত্যি ব্যাকুল হয়ে উঠল। মানুষটাকে একটা খেয়ালের ঝোঁকে মরণের মুখে ঠেলে দেওয়া হলো না তো। চার বন্ধুরই বাইক ছিল। ওরা নিঃশব্দে চায়ের দোকানের পয়সা চুকিয়ে দিতে বাইরে বেরিয়ে এলো। তারপর রওনা হলো সে পোড়ো বাড়ির উদ্দেশ্যে। বহুকাল তারা ও অঞ্চলে যায়নি। তারপর সম্প্রতি কলেজ ছুটি হতে দেশে এসেছে। ওখানে পৌঁছে তো সবাই থমকে দাঁড়ালো। সে পোড়ো বাড়ির সামনে এমন আগাছা ও কাঁটা গাছ গজিয়েছে যে ভেতরে ঢুকে কার সাধ্যি। অনেকক্ষণ বৃথা চেষ্টা করে তারা জনপ্রাণ ভবনটিতে ঢোকার অবশ্য একবার ইচ্ছা ত্যাগ করল। ভূত ছাড়া সাপের ভয়ও তো আছে। এই আঁধার রাত্রে পোড়ো বাড়িতে ঢোকা মানে নিজের জীবনটিকে যমের হাতে তুলে দেওয়া। তাদের আগে যে আর কেউ এই বাড়িতে ঢুকেছে এমন কোনো চিহ্ন তার খুঁজে পেল না। দূর থেকে তারা অপরিচিত সাহেবকে উদ্দেশ্য করে ডাকাডাকি করলে। সে শব্দ ভাঙা দেওয়াল প্রতিহত করে ফিরে এলো। কোনো শব্দই সাড়াই মিলল না। শৈলেশ বললে, কাল ভোরে খবর নেওয়া ছাড়া আর কোনো উপায় তো দেখতে পাচ্ছি নে। জনার্দনের মাথায় একটা বুদ্ধি এলো। সে বললে, আমরা বড় জোর গ্রামের চৌকিদারকে খবর দিয়ে যেতে পারি, যে যদি রাত্রের বাড়িটার উপর একটু নজর রাখে। এই পরামর্শ সবাই খুশি হলো। আর যাওয়ার আগে চৌকিদারের কাছে খবরটা পৌঁছে দিয়ে তারা যে যার বাড়ি চলে গেল। তখন জলটা একটু ঝরেছে বটে, তবে পথের দুপাশে বড় বড় গাছ থেকে টুপটাপ করে ফোঁটাও পড়ছে। রাত্রের খাওয়া দাওয়া চুকিয়ে চার বন্ধু একটা বাড়িতে মিলিত হলো। সেটা শৈলেশদেরই বাড়ি। ওদের বৈঠকখানা ঘরটা খালি পড়ে থাকে। চার বন্ধু ঠিক করলে সেই ঘরেই রাত্রিটা কাটিয়ে দেবে। কেন যেন ওদের মনের কোণে বৃশ্চিক দংশন হতে লাগলো। সাহেবের যদি কোনো অনিষ্ট হয় তবে আইনের চোখে না হোক, পরোক্ষভাবে ওরাই কিন্তু দায়ী থাকবে। জনার্দন মন্তব্য করলে, এসো আমরা একটা রাত জেগেই কাটাই। কি জানি যদি কোনো খারাপ খবর থাকে তবে চৌকিদার এসে আমাদের ডেকে তুলবেই। রাত জাগা ঠিক হলো না। গল্প করতে করতে কখন যে ওরা ঘুমের কোলে ঢলে পড়েছে সে কথা নিজেরাই জানতে পারেনি। আচমকা সকলের ঘুম ভেঙে গেল শেষ রাত্রে চৌকিদারের হাঁক ডাকে। চৌকিদার ওই বাড়িটার উপর দৃষ্টি রেখেছিল। তার শেষ টহলের সময় ওই বাড়ির ভেতর থেকে নাকি একটি বিচ্ছিরি খিলখিলে হাসি শুনে সে থমকে দাঁড়ায়। তারপর সে ক্রমাগত রাম রাম চিৎকার করতে থাকে। একা সে বাড়িতে ঢোকার সাহস চৌকিদারের ছিল না, তাই কলেজের বাবুদের ডাকতে এসেছে। চৌকিদারদের সঙ্গে ওরা গিয়েছে। যখন জমিদারের ভাঙা বাড়িতে হাজির হলো তখন পুরো আকাশটা প্রায় ফর্সা হয়েই এসেছে। চৌকিদার লাঠি দিয়ে আগাছা সরিয়ে ওদের পথ করে দিলে। ওরা সবাই ওর পেছন পেছন এগিয়ে চলল। মানুষের সাড়া পেয়ে একটা শেয়ালের বাচ্চা একবারে মুখ বাড়িয়ে একেবারে দিয়ে ছুট। এত একতলায় এক জায়গায় জায়গায় বেশ ভেঙে গেছে। দোতলায় উঠবার সিঁড়িটা খুঁজে নিয়ে ওরা যেই উপরের দিকে রওনা হয়েছে অমনি একদল চামচিকে সবাইকার মাথার উপর চক্কর দিয়ে ঘুরতে লাগলো। কিন্তু ওরা যেসব কিছুই ভ্রুক্ষেপ করলে না। হাজির হলো গিয়ে দোতলার বিরাট বারান্দায়। সামনের একটা ঘর থেকে কেমন যেন গোঁ গোঁ শব্দ শোনা যাচ্ছে। দরজাটা ধাক্কা মেরে খুলে ফেললে সবাই একসঙ্গে ঢুকে পড়ল সেই ঘরে। কি আশ্চর্য ব্যাপার, সেই সাহেবটাই তো। লোকটার গোঁ আছে বলতে হবে। এই ভাঙা জঞ্জাল ভর্তি জনমানবহীন বাড়িতে ঢুকতে ওরে এতটুকু ভয় করেনি। কিন্তু সাহেবটা যে অর্ধচেতন হয়ে পড়ে আছে আর তার মুখ থেকে ওই রকম গোঁ গোঁ শব্দ বেরোচ্ছে। শৈলেশ বললে, কি আশ্চর্য, টর্চ জ্বেলে সাহেব যেন কি লিখছিল। বুধু নিচু হয়ে বসে মন্তব্য করলে, ডায়েরি দেখছি যে সাহেব ডায়েরি লিখছিল। জনার্দন বলল, আজব ব্যাপার, ডায়েরিটা তাহলে পড়ে দেখতে হয়। সেও নিচু হয়ে বসে পড়ল। সবাই একসঙ্গে বলে উঠল, পর পর সাহেব কি লিখতে লিখতে অজ্ঞান হয়ে গেছে সেটা আগে জানা দরকার। জনার্দন তখন ডায়েরি দেখে পড়তে লাগলো।
বারো পনেরো মিনিট। অনেক কষ্টে উপরে উঠে এসেছি। ভয়ের কিচ্ছু নেই। শেয়াল আর চামচিকেদের আস্তানা হয়েছে বাড়িটা। ঠিক করেছি রাতটা এই ঘরেই কাটিয়ে দেব। বর্ষাতি ভালো করে মেঝেতে পেতে নিলাম। বেশ শীত করছে যেন। ঘরের জানালাগুলো বন্ধ করে দিলাম। টর্চটা জ্বালানোই থাকলো। একটা কুড়ি মিনিট। হয়তো একটু ঘুম ঘুম এসেছিল। হঠাৎ কিসের শব্দে চোখ মেলে তাকালাম। কি আশ্চর্য, ঘরের জানালাগুলো দরাম দরাম করে খুলে যাচ্ছে। এর কারণ কি? জানালাগুলো আবার বন্ধ করলাম। একটা তিরিশ মিনিট। একটা পৈশাচিক হাস্য, আবার চমকে উঠলাম। তাকিয়ে দেখি জানালাগুলো আবার ভীষণ শব্দ করে খুলে যাচ্ছে। এবার সত্যি আশ্চর্য হলাম। উঠে দাঁড়ালাম। বৃষ্টি অনেকক্ষণ থেমে গেছে। ক্ষীণ চাঁদের আলোতে বাইরেটা ভালো করে নজরে পড়ল না। পাশের ঘরে কি কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে? একটা পঁয়তাল্লিশ মিনিট। হঠাৎ ভেসে এলো একটা বুক ফাটা কান্নার শব্দ। তাকিয়ে দেখি দরজা বন্ধ ভেদ করে একটি কঙ্কাল আসছে। কঙ্কালটা যেন দু হাত দিয়ে নিজের মুখ ঢাকছে। কি কর্কশ কান্না! তাড়াতাড়ি কোমর থেকে রিভলভারটা বের করে কয়েকটা গুলি ছুড়লাম। ধোঁয়াটা ঘর ভর্তি হয়ে গেল। টর্চ তুলে দেখি কঙ্কালটার ঘরের ভেতর নেই। দুটো পাঁচ মিনিট। এবার আর কান্না নয়, প্রচণ্ড খিলখিলে হাসি। তাকিয়ে দেখি মাথার উপরে অনেকগুলি কঙ্কাল ঘুরে বেড়াচ্ছে। তাদের ঠান্ডা নিঃশ্বাস যেন আমার ঘাড়ে এসে লাগলো। মনে হচ্ছে সেই জায়গাটা যেন জমে বরফ হয়ে গেল। তাড়াতাড়ি লাফিয়ে উঠলাম মেঝে থেকে। প্রচণ্ড চিৎকার করে উঠলাম আমি নিজেই। সেটা ভয় না, ওদের ভয় দেখানোর জন্য। নিজেই বুঝতে পারলাম না, হঠাৎ উপর দিকে তাকিয়ে দেখি কঙ্কালগুলো যেন হাওয়ায় মিশে গেছে। দুটো তিরিশ মিনিট। ঘুম চোখ থেকে একেবারে পালিয়ে গেছে। ভয়ানক শীত করছে আমার। মনে হচ্ছে যেন দার্জিলিং কিংবা লন্ডনে আছি। গরমকাল বলে সঙ্গে উলের কিংবা গরম জামা কিছুই নেই। সবগুলো জানালা দিয়ে হু হু করে শীতের হাওয়া আসতে লাগলো। জানালাগুলো আবার বন্ধও করে দিলাম। তিনটে দশ মিনিট। কিছুই বুঝতে পারছি না আমি জেগে আছি না ঘুমিয়ে পড়েছি। মনে হলো শ্বেতশুভ্র কঙ্কালগুলো আস্তে আস্তে পা টিপে টিপে এসে আমার গায়ের উপর দিয়ে বরফের চাদর বিছিয়ে দিলে। আমি শত চেষ্টা করেও গা থেকে সে চাদর খুলে ফেলতে পারলাম না। কি কাল ঘুম যে এলো আমার চোখে, কি প্রচণ্ড শীত। ডায়েরি এই পর্যন্তই লেখা আছে। চার বন্ধু অবাক হয়ে ডায়েরির দিকে তাকিয়ে রইল। ওদিকে চৌকিদারের মধ্যে নিচ দিয়ে এক মগ জল সংগ্রহ করে এনেছে। সেই জল আঁচলা করে নিয়ে সাহেবের চোখে মুখে ছিটিয়ে দিতে সে দু চোখ মেলে তাকালো। চোখ দুটো জবা ফুলের মতো লাল। হা হা করে হেসে উঠল সেই সাহেব। সাহেবের গায়ে এত জ্বর যে ওরা চার বন্ধু মিলে ওকে ধরে রাখতে পারছে না। তারপরেই তার একটা দেহ একেবারে নেতিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে সেই বাড়ির প্রচণ্ড বুড়ো প্রাচীন দারোয়ান লাঠি ঠকঠক করতে করতে এসে হাজির হলো। সেই ভুতুড়ে বাড়িটার কাছে কোথায় যেন থাকে। এই বাড়িতে লোকজনের আনাগোনার শব্দ পেয়ে তার চিৎকার শুনে দেখতে এসেছে সে। আসল ব্যাপারটা কি? দারোয়ানের বয়স নাকি একশো আট বছর। তার কাছেই সব কথা জানা গেল। এই জমিদার পরিবারে তিন পুরুষ আগে একজন নাকি ছিল খুব অত্যাচারী।
হেন অত্যাচার অন্যায় কাজ নেই যা করতে তার হাত কাঁপত। একবার একদল দুর্ভিক্ষ পীড়িত প্রজাকে অতি সামান্য কারণে ধরে এনে খেতে না দিয়ে দিনের পর দিন শুকিয়ে রেখে মেরে ফেলে। তারপর থেকে এই বাড়িতে ভূতের উপদ্রব। শোনা যায় সেই জমিদার নিজেও নাকি ভূতের হাতেই মারা পড়েছিল। কাহিনী শেষ করে সেই অতি বৃদ্ধ দারোয়ান আকাশের দিকে হাত তুলে বললে, নসিব নসিব, সবই নসিব, নইলে এই পরদেশি সাহেব এখানে প্রেতাত্মার হাতে প্রাণ দিতে আসবে কেন? আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।